Good morning everyone. ভাবছো তো এইভাবে কেন ভ্লগটা স্টার্ট করছি? কারণ এখন থেকে আগামী দু ঘন্টা আমাকে উপোস থাকতে হবে। না কোনো পারপাসে না, কারণ আজকে আমার ব্লাড নেবে, এই জন্য আমাকে খেতে হবে এখন। এই যে আড়াইশো গ্রাম জলে গ্লুকন ডি, এটা আরেকবার হয়ে গেছিলো এই টেস্টটা আমার, তো এটা আমি রেডি করে রেখেছিলাম। এই জলটা এখন খাবো, তারপরে আগামী দু ঘন্টার মাথায় আমার ব্লাড নেওয়া হবে, আর একজনকে সাথে করে নিয়ে আমায় ছুটতে হবে। তাই ভাবলাম ব্লগটা এখান থেকেই স্টার্ট করি আজকে। এরকম এটা হচ্ছে কি গ্লুকোজ টেস্ট না কি এরকম, যাই হোক কিছু একটা হবে, তোমরা জানো অনেকে যারা করেছো করেছো। তার সাথে আরও কিছু টেস্ট রয়েছে। সকাল সকালই যাবো, এখন আটটা বাজে, that means আটটা ওই টাইম মেনটেন করে খেতে হবে। মানে আটটা পাঁচে যদি আমি খাই শেষ হয়, তাহলে আমার ব্লাড নেবে দশটা পাঁচে। তো এখন ফটফট না করে বক বক না করে ঝটাপট খেয়ে নিই, তারপরে আবার যখন বেরাবো তখন দেখা হচ্ছে।
Good morning everyone. না আজকে কোথাও ঘুরতে যাচ্ছি বলে সাজিনি, মানে সাজিনি যদিও, মানে জামা প্যান্ট এরকম একটু। তো আজকে যাচ্ছি গিয়ে, আরে ভাই তোমার ব্লাড নেবে, এরকমভাবে লিপস্টিক পরতে পরে সাজতে হবে না, একটু পরে তো কাঁদবে,
সামনে বাড়া। কেন বারবার মনে করো আমি ভুলে থাকতে চাই লিপস্টিক ফিপস্টিক পরে?
একটু পরেই তো কাঁদবে, একটু পরেই তো কেঁদে সব যাবে।
হুম, আমি রেডি।
হ্যাঁ
কতদিন আগে নিয়েছিল, আবার সেই নিচ্ছে। তোমরা দেখেছিলে I guess শর্টসে। এই যে রক্তটা জমালাম।
তাও তো কম নেবে আজকে, আগে প্রথমবার অনেকগুলো নিয়েছিল, বলো না মাঝে বড় সুই ফোটাবে।
হ্যাঁ,
সুই সুই
মাথা গরম করো না, বেরাও, তুমি তোমার জন্য দেরি হয়েছে। পাঁচশো ঘন্টা তুমি লাগিয়েছো টাইম, আর বললাম না কোথায়।
পাপু আজকে মায়ের অবস্থা টাইট।
হুম, ভুলভাল কথা বলো না তো। হ্যাঁ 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 হ্যাঁ, কি কি নিতে হবে ঠিকঠাক। চলো চলো।
চলো চলো, আমার ইসেটা কোথায়? গাড়ির চাবি? ও বাইরে তো গাড়ির চাবি।
হ্যাঁ,
বলো কেমন লাগলো? হ্যাঁ
তুমি আমাকে বলে এনেছো একটুখানি নেবে।
চারটে নিয়েছে, চারটে।
হুম, আর প্রথমবার সাতটা।
আগের দিন সাতটা না আটটা নিয়েছিল।
হ্যাঁ, আমার আমি দেখিনি আগের দিন,
তাহলে ভয়ের কি আছে? তাহলে এত ভয়ের কি আছে? হাতটা একটু দেখিয়ে দাও। ওই যে
আর কি দেখাবো।
রক্ত নাই, কত রক্ত নিয়ে নিচ্ছে তোমার। হ্যাঁ হ্যাঁ চলো এবার সাবধানে বসবে গাড়িতে, ঠিক আছে?
হ্যাঁ, এমনিতেই আমার রক্ত নেই। হ্যাঁ, উফ, বিয়ের সিজন চলে এলো, আমি তো প্রচন্ড পরিমাণে এক্সাইটেড। বাট ওই যে আমার খাডুস বরটা বলেছে নিজের শরীর আর ও ঠিক থাকলে তবে আমাকে নিয়ে যাবে বিয়ে বাড়িতে। আমি ওকে বললাম সব ঠিক আছে, বাট যেটা নষ্ট হয়েছে সেটা হচ্ছে আমার হেয়ার ড্রায়ার। আর শুনেই কি করলো, আমার জন্য একটা নতুন হেয়ার ড্রায়ার কিনে আনলো। সত্যি কথা বলতে আগের হেয়ার ড্রায়ারটা আমার অতটা ভালোও ছিল না। কি হতো, আমি যখনই হেয়ার ওয়াশ করতাম তখন চুলটা ভালোভাবে শোকাতো না, টাইম লাগতো বলে আমি এরকম ভাবে ওই ভেজা চুল যে কোনোভাবে বেঁধে রেখে দিতাম, আর আমার প্রচুর হেয়ার ফলও হতো এতে। এই জন্য রাগে আমি আমার চুল উড়িয়ে দিয়েছি। চুল তো বড়ই হচ্ছে, আর আবার যাতে আমাকে আগের প্রবলেমগুলো ফেস দ্বিতীয়বার না করতে হয় এই জন্য আমি একটা ভালো হেয়ার ড্রায়ারই নিলাম। সেটা হলো আগারোর H D
One one two zero two thousand watts professional hair dryer with A C motor. হ্যাঁ, এটা এসি মোটরের সাথে সাথে আছে cool and hot air function. তাই যদি মনে হয় হেয়ারটা ড্রাই করতে করতে একটু বেশি গরম লাগছে, দেন কুল এয়ার বাটনটা প্রেস করে নিতে পারো।
আসলে কি ভাবলাম বলতো, আগেরটার মতন যাতে বাজে ইম্প্যাক্ট না হয়, তো এবার যখন একটা হেয়ার ড্রায়ার কিনছি তো ভালো মতন ফ্যাসিলিটিস আর ফিচার্সগুলো দেখেই কিনি।
এই এসি মোটর ক্রিয়েট করে ideal air flow and temperature, যেটা একদম স্যালন লাইক হেয়ার স্টাইল করতে আমাদের হেল্প করে। প্লাস এটায় দুটো স্পিড সেটিং অ্যান্ড তিনটে টেম্পারেচার সেটিং আছে ফর কনভেনিয়েন্ট স্টাইলিং। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে এটার সাথে কি কি অ্যাটাচমেন্ট আছে। ফার্স্টেই পেয়ে যাবে একটা কোম, যেটা ইউজ করে হেয়ারটা ড্রাই করলে খুব তাড়াতাড়ি আর ন্যাচারালি হেয়ারের ফ্রিজগুলো রিমুভ হয়ে যায়। দেন পেয়ে যাবে একটা কনসেন্ট্রেটর নজল, যেটা দিয়ে precise hair style and touch ups করতে সুবিধা হয়। এটা দিয়ে হেয়ার স্টাইলিং করার সময় এয়ার ফ্লোটা একদম কনসেন্ট্রেট থাকে, যার ফলে চুলগুলো এলোমেলোও হয় না আর সুন্দর করে হেয়ারে ফোকাসও হয়। পেয়ে যাবে একটা ডিফিউজার, যেটা আমাদের চুলের জট কমিয়ে চুলকে একটা ন্যাচারাল টেক্সচার দিতে হেল্প করে। বিশেষ করে যাদের কার্লি বা ওয়েভি হেয়ার, তাদের হেয়ার স্টাইলিং এর জন্য এটা অ্যাপ্রোপ্রিয়েট। আমার যদিও বা স্ট্রেট হেয়ার, তাও কিভাবে এটা ইউজ করতে পারো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এন্ড অফকোর্স এর সাথে পেয়ে যাবে two point five meter long একটা কর্ড, ফলে এটা হেসেল ফ্রি ভাবে ইউজও করতে পারবে। আর সাথে অবশ্যই কিন্তু একটা ম্যানুয়াল আর ওয়ারেন্টি কার্ডও কিন্তু পেয়ে যাবে। তাহলে বুঝতেই পেলে এটা দিয়ে স্যালন লাইক হেয়ার স্টাইল করা কতটা ইজি। আর এটা যে কুল শট বাটনটা রয়েছে, যেটা প্রোভাইড করে বার্স্ট অফ কোল্ড এয়ার, যেটা হেল্প করে আমাদের হেয়ারটাকে মনের মতন করে সেট করতে। এন্ড অফকোর্স এতে আছে auto shut off function for over heating protection.
আরেকবার বলে দিই, এটাতে আছে two thousand ওয়াটের powerful motor, ionic technology and honeycomb air inlet, যাতে কিনা এটা আমাদের হেয়ারকে খুব ফাস্ট ড্রাইও করে দেয়, আর তার ফলে আমরা কিন্তু স্যালনের মতন সুন্দর সুন্দর হেয়ার স্টাইলও করতে পারি। তো দেখতেই পেলে তোমাদের জন্য আমি একটুখানি হেয়ারের এই জায়গাটা ভলিউমটা এনে দেখিয়ে দিলাম যে কেমন লাগছে। তোমরাও কিন্তু অবভিয়াসলি বলো। আর এই প্রোডাক্টের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, অবভিয়াসলি নিজের জন্য একটা বাই করে নিতে ভুলো না। অর্ধেক খাওয়া হয়ে গেছে। আজকের ব্রেকফাস্টে দুধ আর রুটি, রুটি আর দুধ।
অনেক রক্ত দিয়েছে তো, তাই দুধ ফুদ খেয়ে একটু আবার রক্তটা বানাতে হবে এখন, তাই তো?
এক্স্যাক্টলি, হুম, একদমই ঠিক বলেছো। কারণ আবার তো নেক্সট আছে। খুব আনন্দ পাচ্ছে আরেকজন, বলছে আগের বার আটটা, এবারে চারটে, তারপরে দুটো, তারপরে একটা, এরকম করে ক্যালকুলেশন করে হেভি মজা পাচ্ছে। ঠিক আছে, বাবাদের যে কেন ব্লাড নেয় না আমি এটা বুঝি না।
বলে নিয়ে গেছিলাম একটা নেবে, গিয়ে দেখছে খুলে খুলছেই না, ওটা একটা পরে ঢুকেই যাচ্ছে আমার দিকে, হা এরকম করছে।
খুব বদ তুমি, আমাকে মিথ্যা কথা বলেছো।
তুমি যদি বোকা হও কি করা যাবে, ওখানে তো লিখে গেছে কটা টেস্ট, সেই কটা টেস্টের জন্য আলাদা আলাদাই তো নেয়।
হ্যাঁ, তুমি খুব আছো খচ্চর, আমি এবার বুঝে গেলাম।
হ্যাঁ হ্যাঁ,
এই পরের বার কি করবা?
তুমি হচ্ছে আমি খরচা, তুমি বোকা। আজকে ইচ্ছা আছে চুলটা কাটবো, দেখা যাক কাটতে পারি কিনা, কারণ যা ভিড় হয় ওখানে গেলে, তো এমনি লেট হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে, এগারোটার সময় বেরোবো ভেবেছিলাম। তো বাই the আজকে মা কি মাছ গো?
আজকে আজকে পুঁটি মাছ, চুনো মাছ।
এই সোমবার আমি বন্ধ করে দেবো ছুটিটা।
কি রবিবার, রবি মঙ্গল এরকম হবে?
তো এইবার চিকেন খাই বলে সোমবার দিন
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
ছুটির দিনে আমুদি পুটি চুনো চানা কানা পানা ওরা তো পারে। দেখি তো
কি দেখবে? পেঁয়াজের ডাল।
পেঁয়াজের ডাল দেখি কিছু বুঝ না না আলুটা ওই যে বড় মাছের মতো আলু কাটা।
হ্যাঁ, আর কি?
অত বোকা আমি নই, অত বোকা আমি নই, রান্না আমি পারি না কিন্তু আমি বুঝি, বুঝলে?
তুমি না রান্না বান্না করতে,
তার মানে বড় মাছ, তার মানে বড় কোনো মাছ।
এটা কালকের জন্য কাটা হচ্ছে, বুঝলে?
ওই যে ওই আলুটা কাটা হয় না, ওই আলুটা হচ্ছে ঝোলের আলু, ঠিক আছে?
হ্যাঁ, আহ কত জানে বুঝেছো।
ঠিক আছে। তো বাই the way, আমি শুভ, আমাদের এই ছোট্ট পৃথিবী তোমাদের সবাইকে জানাই,
আমি রেয়া, টাকসে welcome.
হ্যাঁ ওরকম ভাবে না, welcome এরকম ভাবে বলতে হয়।
আজকে সারাদিনের মধ্যে এই এখন আসলাম ছাদে স্নান করে জামা কাপড় মেলতে, মানে সারাদিনের মধ্যে আসার সুযোগও হয়নি, মানে সুযোগ হয়নি তার থেকে বড় কথা আসিনি। আর এখন যেহেতু আসতে অতটা হচ্ছে না, মানে আসতে হচ্ছে না তার থেকে বড় কথা আসছি না, কারণ বেকার ওই যে তোমরাও বলেছো ওঠা চলা, মানে ছাদেও কম ওঠা করতে, মানে কম উঠতে আর নামতে, আর ডক্টরও সেটাই বলেছে, তাই জন্য আমি সবার কথা শুনি, খুব বাধ্য মেয়ে। আর একজন ছেলে দেখো কি সুন্দর ছুটির দিনে তো ওনার টিক্কিটাও খুঁজে পাওয়া যায় না, কোথায় যে গেছে, যদিও অনেক কাজ আছে, ওর কাজ থাকে, এরকম বললে হবে না, পরে যখন আবার ভিডিওটা ধরবে এডিট করার জন্য, ও যদিও এডিট আমি বেশিরভাগ করি, ঠিক আছে, এখনও আমি সেটাই করি, এডিটটা আমারই কাজ। তো তখন বলবে ও আমার নামে এইসব বলা হয়, তো ওই ওইটা না যে আমি কিছু বলে পার পেয়ে যাবো। যাই হোক, ও আজকে বলেছে আমাকে কোথায় নিয়ে যাবে, আমি তো যতক্ষণ না জানতে পারছি আমার না পেটের মধ্যে গুড়গুড় গুড়গুড় করে যে কোথায় যাবো কোথায় যাবো এরকম মনে হয়। যাই হোক, কিছু জিনিস আবার সারপ্রাইজ থাকাও ভালো। তো এখন স্নান টান করে এখন এখানটা একটুখানি রোদ পড়ছে, দেখো এই জায়গাটা রোদ পড়ছে, একটুখানি দাঁড়াবো, আবার বেশি ধারে না দাঁড়াতে পারি না, দাঁড়ালে আমি আবার নিচের দিকে ঝোঁকা স্বভাব, দেখার স্বভাব, তো ওই মাথা ঘুরিয়ে গেলেই বাবা পড়বো না। আচ্ছা যাই হোক, একটুখানি পাইচারি করে তারপর আবার নিচে গিয়ে কাজ আছে, ওই যে বললাম এডিট, একটু এডিট করবো, তারপরে গ্যাস মুছবো, দেন খাওয়া দাওয়া করবো, তারপরে খেতেও দেওয়া আছে, মানে খেতে দেওয়ার আছে। একটা জিনিস শোনাবো তোমাদের, আর একজন কিভাবে কি লেভেলে তাড়াতাড়ি গতিতে স্নান করছে খাওয়া দাওয়ার জন্য, তোমাদেরকে শোনাই। ঝপাত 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 করে জল ঢালছে, ঠিক আছে। এবার বন্ধ হয়ে গেল কেন? আমি এখানে গ্যাস ফ্যাস মুছছিলাম, বাই the way আমার গ্যাস মোছা কমপ্লিট, পুরো ক্লিন হয়ে গেছে, ক্যাবিনেটগুলো ক্লিন করে নিলাম, কারণ আমার অভ্যাস আছে যখন আমি গ্যাস মুছি এই ক্যাবিনেট ফ্যাবিনেটগুলো ক্লিন করে নিই, কারণ তেল কাজটা হয়ে যায় না হলে। স্নানই করছে না, বন্ধ করে দিল, মনে হয় শুনতে পেরে গেছে। তো যাই হোক, অনেক দিন পর আমি ভাবছি একসাথে খাবো। আজকে প্রায় দুটো পনেরো বাজে, আমি দুটোর মধ্যে খেতে বসি গ্যাস ফ্যাস মুছে, আর আজকে ও যেহেতু স্নানে ঢুকে গেছে তাই ভাবলাম ছুটির দিন একটু একসঙ্গেই খাই, তাই ও বেরোক একসঙ্গেই খেতে বসবো। তার ফাঁকে মেনুটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। সো অবভিয়াসলি ভাত তো আছে, এটা দেখালাম না। এদিকে রয়েছে ডাল, পেঁয়াজের ডাল, তার সাথে এটা হচ্ছে লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, আর ডাল দিয়ে খাওয়ার জন্য বেগুন ভাজা। আমি খাই না, ওরা খাবে। আর এই যে মাছ, ওই যে বড় মাছ বড় মাছ বলছিল, আজকে হচ্ছে আমাদের এটা আর মাছ, আর তার সাথে একটু সেকেন্ড হ্যান্ড শাক রয়েছে কালকের, আর এটা হচ্ছে চাটনি। আহ চাটনি একটু শেষ পাতে হলে জমে যায়, আমার না হলেও চলে, বাট ওদের খুব নেসেসারি মানে চাটনিটা। ও খা কি সব করছে।
তো আস্তে আস্তে ও বেরোলে তারপরে খাবারটা, ও শশা আছে, শশা আছে, এই যে শশাও আছে, ও বেরোলে একেবারে খেতেও দেবো। আর ওদিকে বাবাও চলে আসলে বাবাকেও দিয়ে দেবো। এই দেখো গাইজ, একটা হেয়ার ড্রায়ার কিনে এনে বড় একদম পোদ্দারি দেখাচ্ছে। আমি কত সুন্দর চুলটাকে সেট করে দিলাম। হ্যাঁ নাটক করছে, আমার থেকে আমার থেকে মোটেই বেশি ভালো পারো না তুমি।
হ্যাঁ তুমি যা করে দিলে, হ্যাঁ বেঁকিয়ে তেড়িয়ে বেঁকিয়ে তেড়িয়ে কি করে দিলে।
হ্যাঁ ঠিক আছে, দেখি থোপড়াটা দেখি তোমার। বাবা হয়েছে হয়েছে হয়েছে, নেই নেই নেই, ওই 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 মারো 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 মারো, আরে লাফাও।
ওই যে আমাকে, হ্যাঁ লাফাবো আমি, এমনি এমনি লাফাবো। আর ওকে মশা পাচ্ছি না, আমি ওটাকে মারবোই আজকে।
এই ফোন রয়েছে
দেখো একটা মশা পেয়েছি গাইস, এত বড় মশা, ঠিক আছে?
তোমার জন্যই তো, তুমি আসলে
ও ঢুকে গেল স্যাট করে আমার চোখের সামনে দিয়ে।
আমার মাথা খারাপ করে রেখেছে। উফ, সব সব ঘুমাও, মাথা খারাপ করে দিয়েছে পুরো। কি একটা না, আমার কেমন মাথা চুলকাচ্ছে। আমি কোনদিন পাগলা গারদে চলে যাবো। এসব পাগল পাগল নিয়ে ও টাইমে কে খাটের ওপর উঠে লাফালাফি করে বলো? শান্তিতে একটু শুতেও পারছি না, জানলা খুলে বসে আছে বলে প্রকৃতি দেখছি। এরকম পাগলের পাল্লায় পড়ে কি কে কপালে এসেছে তুমি বলো তো? বাড়িতে সেদিনকে ছুটি থাকবে কোথায় একটু শান্তিতে দুটো চারটে ভালোবাসার কথা বলবো।
গা দিয়ে কেমন গন্ধ বেরোচ্ছে। সেন্ট মেরে আসো, সেন্ট মেরে আসো, যাও
আমি কাকে বিয়ে করেছি,
সেন্ট মেরে আসো।
কাকে বিয়ে করেছি?
চুল দিয়ে গন্ধ বেরোচ্ছে গাইস।
আমি ঘুমাবো ঘুমাবো, গরম করে দেয়। আর আজকে বিকেলবেলা কোথায় নিয়ে যাবে বলেছো? না নিয়ে যাবো না, তোমার কেমন দেখিয়ে দেবো।
গুড ইভিনিং গাইস। তো আরেকজন দেখো রেডি হচ্ছে। কোথায় যাবে তুমি?
ঢং করো নাকি? নিজেই তো বললে সারপ্রাইজ দেবে।
ওই যে আগের সপ্তাহে যেখানে গেছিলাম, যাবে ওখানে? আগের সপ্তাহে সারপ্রাইজটা যাবে?
এইসব ভালো লাগে না আমার। ওইসব করবে না তুমি, একটা জায়গায় নিয়ে গিয়ে ভদ্র সমাজে নিয়ে গিয়ে আমাকে অপমান করা। আগের দিন খুব বাজে করেছো তুমি, আমি যাবো না তাহলে। তুমি ভালো কথা বল,
আর চলো না ওখানেই চলো, ভালো, আবার সারপ্রাইজ দেবো। আসলে গাইজ আগের সপ্তাহে একটা জায়গায় গেছিলাম, একটা জায়গায় না অনেক জায়গাতে গেছিলাম, ওই ক্লিপগুলো না ও দেয়নি, ঠিক আছে?
অপমান করে।
আমি তোমরা দেখতে থাকো, পরে বলছি সব, তোমরা দেখো।
এই আজকে মোমোর দোকানও খোলা আছে, এখানে কাবাবের দোকানও খোলা আছে, কোথায়? হ্যাঁ ফুচকার দোকানও খোলা আছে। কে খাওয়াবে বলো?
আমার দোকান নেই, বাবার দোকান।
ও হ্যাঁ, আচ্ছা যাই হোক, অনেক কিছু অনেক জায়গায় ঘোরা টোরা হয়ে গেল আমাদের। অনেক জায়গায় না, দুটো জায়গায় গেছি, দুটো কাজ মিটিয়ে এবার দোকানে এলাম। মায়ের শাড়িটা রেখে তারপরে যা বাকি বাকি টুকিটাকি জায়গা আছে ওখানে যাবো, কারণ ব্যাগটা টোটাল ভারী হয়ে গেছে। নিয়ে যাচ্ছে মায়। এ কি, এ তোমার তো এখানে আসার কথা ছিল না, এখানে তো আসার কথা ছিল না। এই আমি হঠাৎ করে ভিডিও করতে বললেও ঢুকে গেল এখানে। আজকে মনে হয় আমাকে কিছু কিনে দেবে নিঘাত।
সব থেকে বড় যে হাটটা আছে দেখাও তো।
আমি হাসবো না কাঁদবো ভাবছি। তুমি কি ক্যামেরাটা অন বলে বলছো? তাহলে আমি ক্যামেরা অন।
তোমার হাতটা হাড় ঠিক আছে তো? হাড়ের কথা শুনে
হ্যাঁ হ্যাঁ হাত ঠিক আছে। হ্যাঁ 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 ঠিক কারেক্ট কথা। হাড় বড় দিলে হাড় তো ঠিকই থাকবে। কম বেশি কোনটা সেটা বলো।
বড় হার বের করবে সব থেকে বড় হার।
হ্যাঁ বড় হাড়টা বের করবে। ও তুমি বলে দিয়েছো, আর ওরম চলবে না কিন্তু। যেটা যেটা কথা দিয়েছো সেটা করতে হবে।
আমি তো দামের কথা বলি, বড় হাড়, এই যে লম্বায় বড়, হ্যাঁ লম্বায় বড়, সব থেকে বড় হাড় বলেছিলাম, সব থেকে বড় মান্তাসা বলিনি তোমার, ঠিক আছে?
বড় হাড় লম্বায় বড়, এইটা এখানেও হতে হবে। হ্যাঁ করবো। এটা এটা মিডিয়াম আছে, এটার ডিজাইনটা বেশি ভালো।
আমার কিরকম লাগছে, আমাকে এই এইটা ধরিয়ে দিয়েছে, ধরিয়ে দিয়ে এইসব করছে।
এটাই এটাই ফাইনাল,
এটাই,
কানের এইটাও
এটাই ফাইনাল, এটাই ফাইনাল।
এটা ভিডিও অবধি, এর বাইরে না, এটা ফাইনাল না,
পরে মঙ্গলসূত্র,
এর ডিজাইনটা ভালো।
না একদম না।
এক জোড়া পলা।
কেন ঢুকিয়েছো তাহলে তুমি?
পরে বুঝলাম সবটাই নাটক ছিল, মানে আর কি প্র্যাঙ্ক। আসলে যার স্বভাব যেটা সে তো সেটাই করবে। নেহাতি আমি প্রেগনেন্ট বলে, না হলে এত দিনে আমার সঙ্গে কোটি কোটি প্র্যাঙ্ক করে নিত। কিন্তু তা বলে এইভাবে আমার বুকে ব্যথা দেবে? কত কিছু আশা করে দোকানে ঢুকেছিলাম, সব মিথ্যে হয়ে গেল। তারপর আর কি, কিছু তো কিনে দিলই না। বুকের আশা মনে চেপে রেখে নিরাশ হয়ে দোকান থেকে বেরিয়ে গেলাম।
পাঞ্জাবি কিনতে এসেছেন, এই যে যে কারণে আজকে মেইনলি আসা, তাই তো?
ওর শয়তানি মুখের হাসিটা দেখে আশা করি বুঝতে পারছো আমার সঙ্গে কি করেছিল সেদিন। নির্লজ্জের মতন নিজের জিনিস কিনছিল, আবার আমার কাছ থেকে বার্থডের জন্য গিফটও চাইছিল।
বুঝতে পারবো।
কিনে দাও একটা ব্লেজার, মাঝে মাঝে তো বলতেও পারো, নিতে পারো, বলতে পারো না যে একটু কিনে দিচ্ছি নাও কিনে।
বার্থডে সামনে আবার বার্থডে তো ঠিক আছে দিয়ে দেবো।
আর আমার মনটা কত উদার দেখো, একবার চাইতে না চাইতেই বললাম দিয়ে দেবো।
তো তোমরা দেখলে তো পেয়ে গেছিলাম, যাই হোক দিয়ে দিলাম ক্লিপটা, তোমরা দেখতেই পেলে কোথায় গেছিলাম। তো সেদিনকে আমি দিতে পারিনি, আমার সামর্থ্য ছিল না, তো ওই এক সপ্তাহ পর আমার সামর্থ্য হয়েছে। তুমি কি যেতে চাও বলো?
তুমি যদি ওখানে গিয়ে বলো আমার,
যদি না যাও তাহলে তোমার লস, ভেবে দেখো।
ওখানে ছাড়া আর কোথায় যাবো?
আর কোথাও না, ওখানেই যদি না যাও তোমার লস, কি করবে বলো?
ওখানে না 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 যাচ্ছি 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 যাচ্ছি, আমি যাচ্ছি যাচ্ছি তো।
যাবে না বলছে গাইস, তাহলে ভাগ, বাদ দাও বাদ দাও বাদ দাও বাদ দাও, না বাদ দাও, ছেড়ে দাও। এই তো বলছিলে যাবো না,
ওই যে এই সময় হাইপার হাইপার করাতে নেই।
কি নেবে এবার? আগের দিন আমার সব থেকে বড় হাটটা নেবে, দেখি এসছে নাকি। আজ আগের দিন ছোট ছোট ছিল, বড় ছিল না, আজকে গিয়ে দেখি বড় আছে নাকি সব থেকে।
আমিও বুঝে গেছি, ওই যাওয়াটাই আমার সার।
পছন্দ হয়নি বুঝলে তো, আগে গিয়ে দেখি। আমি বুঝে গেছি যাওয়াটা সার। ও বুঝে গেছো তো?
হেলমেট পরতে হেলমেট পরতে হবে তাহলে চুল তো এরকম বাজা যাবে না।
না না হেলমেট পরতে হবে না, চলো।
আচ্ছা ঠিক আছে।
বলো এটা নেবে?
টাইট করে ফেলেছো দিদি, একটু ছেড়ে দাও,
কাইন্ড অফ চোকারের মতন লাগছে। হুম
এটা নেবে?
একটু ছাড়ো, একটু ছাড়ো
কোনটা নেবে বলো?
দিলে কেনা নেয়।
দিদি, ছাড়ো
আজকে মুডে আছি, বলো।
ও ছেড়ে দেবো অনেকটাই, কিন্তু আমার এই না না ও আরো ছাড়বো?
অনেকটাই। হ্যাঁ, পেছন থেকে টার্সেল ছাড়ো। হুম, এইখানে এইখানে আনো,
তুমি পড়তেই পারছো না, থাক তাহলে দরকার নেই, বাদ দাও।
না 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 আমি পড়তে পারবো।
তুমি পড়তেই পারছো না, যেটা পড়তে
আরো ছাড়বে।
আরো ছাড়বো?
পারবে না সেটা নিয়ে লাভ নেই তো।
আরে এতটা ছাড়, এতটা?
এইবার না, এবার বেশি ছেড়ে এই যে এই যে
হ্যাঁ এবার তো বেশি লাগছে। এই
আজকে দামটা দেখেছো? ওই যে কোথায় গেল,
তোমার দোষ।
আমি তো নেবো না আজকে, আমি তো এমনি আসলাম ঘুরতে।
তোমাদের আর আর বিটাও ভালো লাগছে উপরে ওটার উপরে।
ঠিক আছে, এখনো টাইম আছে, তারপরে আশি হয়ে গেল, তারপরে এসো।
আশি হয়ে যাবে, হয়ে গেলে না হয়ে যাবে।
তুমি আগে ভাবো কি নেবে, তুমি তো ঠিকই করতে পারছো না।
যেটা দেখো ওইটা নেবে বলো তুমি,
আমি আসলে আমাকে দাদা দেখায়, আমিও ভালোবাসি দেখতে আমি।
তুমি একটা কাজ করতে পারতা, সোনার দোকান থেকে ছেলে বিয়ে করতে পারতা,
হ্যাঁ, তাহলেই কি আমি পেয়ে যেতাম?
তাহলে ভিখারি হয়ে যেত ছেলেটা।
তাহলে আরো পেতে না।
হ্যাঁ, তাহলে এটা তো হ্যাঁ
এইটা ঠিক বলেছে, দেখেছো?
ব্যবসার জিনিস বের করতে ইচ্ছে করে না।
হ্যাঁ,
যাই হোক, এটাই কি পছন্দ? এটাই কি সব থেকে বড় বলো?
হ্যাঁ, ওইটা দেখো, অরেঞ্জটা, অরেঞ্জ।
না, এর চাইতে বড় আছে।
হ্যাঁ, ওটা এটা দেখো না, বাট এই ডিজাইনটাই পছন্দ। এই ডিজাইন।
কানেরটা না, তাই তো?
হ্যাঁ, এটা আর এটা।
কানেরটা না,
কানের এটা নিয়ে নাও বা এটা,
হ্যাঁ হ্যাঁ, ওটা হবে না, আমি দেখি, আমি দেখছি মাপটা।
এটা নিয়ে নাও।
আমার কান খুলে পড়ে যাবে, ভারী খুব।
না না না, তুমি কানে দিয়ে দেখো, ভারী নয়।
বাবা।
দাদা চা খাবে?
দাও চা দাও, চা খেয়ে একটু, চা খেয়ে একটুখানি একটু ঢোক গিলি।
হ্যাঁ, কত পড়বে? সুন্দর কিন্তু। না না, সত্যি সুন্দর। আটশো চল্লিশ।
এটা চোদ্দোর উপরে চলে যাবে।
ক্যামেরাটা ঠান্ডা লাগছে, একটু গরম করে নি গাটা। ওই দেখি, বলছি সব দেখা হলো, পছন্দ করা হলো?
ইয়ারিংটা কিন্তু ব্যাপক। দেখা হলো, নেওয়া হলো। হুম, হ্যাঁ, বললি কে কোনটা দিয়েছে?
হ্যাঁ, তাহলে আজকে নেবো না, চলো চলো চলো।
তুমি ভুলভাল কথা বলো।
আরে নেবো না আজকে, চলো। আজ দামটা কমুক, ওটা আবার সত্তরে আসলে নেবো।
বাক্স নিয়ে চলে আসছে,
বাক্স নিয়ে আসলে কি হবে? পয়সা না দিলে হবে? পয়সা না দিলে হবে? ও কি দেবে? ও জিজ্ঞেস করো, পয়সা বলো, পয়সা ছাড়া দেবে?
ফোন পে গুগল পে আছে। হ্যাঁ হ্যাঁ, ও আমাকে দেওয়ার জন্য রাজি আছে।
এমনি কি দেবে ও পয়সা না দিলে?
এরকম করো না।
পয়সা তো দিতে হবে।
এইখানটাতে এইখানটাতেই করবে, আমি ওই মাপে করে দিলাম।
হ্যাঁ
যদি অন্য জায়গায় পরে একটু নিয়ে আসবেন।
রেখে লাভ নেই ওরে, আজকে নেবো না আমি।
বলছে এদেরকে আর ঢুকতে দেবো না, তুমি এরকম করো না।
আসলাম, চা খেলাম, চা খাওয়া হলো, খুব ভালো লাগলো।
আর এটা চা দাও।
আর এদিকে আমাদের রয়েছে,
সো রেখে দিয়েছি এখানে বাবা মার জন্য। আর আমাদের এখানে রয়েছে একটা, একটাই এগ টেবিল, কারণ দুটো ছিল, একটা ভাইয়ের জন্য আনতে গেছিলাম, তো আমার একটুখানি লোল পড়ে গেল দেখে আমি একটা নিয়ে নিই, দুজনে হাফ হাফ খেয়ে নেবো।
হ্যাঁ, তোমার ললি পড়বে, শুধু ললি পড়বে সব।
আর তার সাথে ভেজিটেবিল আছে, আর মায়েদের জন্য আছে। মা এখন নেমন্তন্নে ব্যস্ত।
ব্যস্তই হয়ে গেছে, মাকে এখন খুঁজেই পাওয়া যাচ্ছে না। দেখো,
তোমার শাশুড়ি মায়ের কাছে বলে দিয়েছি সবার নামে সপরিবারে তাপস।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দেখো খালি এই নিয়ে তিন তিন নম্বর লিস্ট হচ্ছে।
এই তুই সব বসে গুরু,
দেখো
কাটছে আর কমছে না, বাড়ছে।
আমরা গুরু মা।
দুজন গুরুমা,
আবার রাজাকে দেখা,
ঘুমিয়ে
ও রাজাও, রাজা ঘুমিয়েই পড়েছে। এ সব ছেলেরা আমরা নিচে, সব ছেলেরা নিচে,
দেখাই জায়গার পজিশনটা একটু দেখাই তোমাদের।
সব ছেলেরা নিচে, মহিলারা ওপরে।
এই দেখো, দেখছে, আমরা যা বলবো সেটাই হবে, আমরা যেটা বলবো সেটাই হবে, বরং না বাড়ছে যদিও।
আমরা এইভাবে দেখছি। এই এক দুই তিন চার তিন, এটা তিন নম্বর লিস্ট হচ্ছে গাইস, বাড়তে বাড়তে।
হ্যাঁ, এই যে, এই যে লিস্ট।
তিন নম্বর লিস্টে হিসাব চলছে।
এরপর দেখা যাচ্ছে আমাদের ছাদ আর নেওয়া যাবে না, তারপর নতুন করে আবার বাড়ি বিয়ে বাড়ি ভাড়া করতে হচ্ছে, যা অবস্থা হচ্ছে, এই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কি আছে, দেওর আছে তো বলে দিয়েছে, দেওর বলে দিয়েছে স্পন্সরশিপ ওর।
যদি তা ওটাই কর, ওটাই কর তাহলে। বিয়ে বাড়ি তাহলে স্পন্সরশিপ ওর বিয়ে বাড়ি স্পন্সরশিপ,
হ্যাঁ,
আমার ঘরটা ভাঙবো তাহলে।
ওই ঘর
মানে
রিয়া রিয়া বলছিল না কোথায় হবে বাড়িতে, রিয়া ভেতরে পুরো ভাড়া টাড়া হবে, বাড়ি ভাড়া।
ঘর
আমি ব্যায়াম পার্টি আনবে তো, তাই না? হ্যাঁ, সাদেও ব্যায়াম পার্টি আনে।
ছাদে ব্যান্ড পার্টি রিয়া কি করে রে?
বলছে সাথে নাচবো।
না না, রিয়া ভাবছে বলে শুভ স্বাদ হেবি বড় করে হবে বলে।
বাবা বলছে কোন রিয়া? এই রিয়া না, তো রিয়া হয়ে গেছে। এই দেখো ঘট নিয়ে এসছে, ঘট নিয়ে এসছে। এই ঘরটা তো এখন না, এটা কি করছো?
বিয়ে পাড়ার জন্য
এই ঘরটা তো রেখেছিল।
বড় ঘর ছিল
ওটা ভরে গেছে,
কোথায় আনো?
ওটা ব্যাংকে চলে গেছে, এটা আবার নিয়ে এসেছি।
তাহলে এটা কি বিয়ে বাড়ির?
ভাঙো,
কোন বিয়ে বাড়ির? বিয়ে বাড়ি কার বিয়ে? কার বিয়ে?
গোটা ছাপ্পান্ন টাকা হবে এর মধ্যে।
সবাই জমানো শুরু করেছে এটা।
জমে যাবে তো?
এই ও আচ্ছা, বিয়ে বাড়ি ভাড়ার জন্য এটা দেবে তাই তো?
হ্যাঁ জমে যাবে তো, ডেট অব্দি জমে যাবে তো?
ও জমে যাবে তাহলে।
না না আওয়াজ করতে নেই, আওয়াজ করতে নেই, ঠিক আছে রাখো, জমলেই হলো।
হ্যাঁ, জমে যাবে।
তো যাই হোক, সব কিছু হলো মোটামুটি কমপ্লিট, ঠিক আছে। আর ওদিকে আজকেও তো বেচারাকে নিয়ে গিয়ে টেনে নিয়ে চলে এসেছি বার করে, ঠিক আছে। একটু প্র্যাঙ্ক করছিলাম।
একটু ঢপ দেওয়ার লিমিট থাকে, ঠিক আছে। না মিথ্যা কথা বলবো না, আজকে হয়েছে হয়েছে, বাট না মানে জিনিসটা আসেনি বাড়িতে।
আহা, তুমি কেন বলে দিলে?
এত এক্সাইটেড,
তুমি কেন বলে দিলে? কেন বলে দিলে? আমার লাস্ট শটটা নেওয়া ছিল, তোমাকে আমি ধাক্কা মেরে নিয়ে চলে আসছি।
তাতে কি হয়েছে?
চলো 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 চলো, তুমি বলে দিলে।
না ধাক্কা মেরে তোলা নিয়ে আসবে না।
আমি ভাবছিলাম যে তোমাদেরকে আমি সারপ্রাইজ দেবো, ঠিক আছে।
সারপ্রাইজের কি আছে, দিয়েছো আমাকেই তুমি যে সারপ্রাইজ করে দিয়েছো এটাই অনেক।
আচ্ছা কি দিয়েছি সেটা বলবো না, বলবো না, ঠিক আছে।
তো বুঝতেই পেরে যাবে ওরা I guess.
অনেক কিছু দেখিয়েছো তুমি, সারা দোকান তুমি দেখিয়ে ফেলেছো।
আচ্ছা গেস করতে থাকো। হ্যাঁ
মানে সারা দোকান দেখায়নি কিন্তু পড়েছিল সারা দোকান মোটামুটি ঘেটে ঘুটে
হ্যাঁ হ্যাঁ, মানে একদম নিজের লোকের মতন তো, গেলে পারলে আমাকে দোকানটা তুলে দিয়ে যায়।
যে মোটামুটি এরা যে এ যেখানেই চলে, যেই দোকানেই যাবে মোটামুটি নিজের লোক ভেবে, নিজের দোকান ভেবে একদম সব শুরু করে দেয়। আর কেন জানি না দোকানদারগুলো এরকম একে একদম সব কিছু ঝেপে দিয়ে দেয়। এটা মানে ওর ট্যালেন্ট নাকি আমার এই ভিডিওর ট্যালেন্ট, কোনটা জানি না আমি, ঠিক আছে। আর মোটামুটি এখন
ও কিন্তু ভিডিও দেখে,
আর মোটামুটি এখন এই মোটামুটি ব্যারাকপুর চত্বরে মা আরও ফেমাস হয়ে গেছে। যে দোকানেই যায়, মানে যেই দোকানগুলোতে যায় মোটামুটি সবাই মনে হয় চিনে গেছে। আর সেই দোকানে গেলে বেরোনোর পরে ওরা মানে দোকানদারগুলো মনে মনে বলে, বাবা এই দুটো এসছিল শাশুড়ি বৌমা জুটি, বাবা আসলে পরে পুরো আমাদের জীবন টাইট করে দেয়, হালুয়া করে দেয়।
হাঁপ ছেড়ে বাঁচে না, ওরা খুশি হয় কতটা এন্টারটেইন করি।
তো যাই হোক, ভিডিওটা শেষ করি এখানে। তো সবাই রেডি থাকো, সামনে স্বাদ আসছে আসছে আসছে। আর তার আগে কিন্তু আসছে আরেকটা জিনিস, দু তারিখ, সেটা সবাই ভুলে যাচ্ছে।
হ্যাঁ
দাদা বৌদির বিরিয়ানি।
স্বাদের চক করে চক করে সবাই ভুলে যাচ্ছে যে আমি একটা দিন জন্মেছিলাম, সেই দিনটা আসতে চলেছে, আমি বুড়ো হতে চলেছি আরেক বছর, ঠিক আছে।
হ্যাঁ ইয়েস,
তো রেডি থাকো তোমরা গিফট দেওয়ার জন্য, গিফট দেওয়ার জন্য।
আমার ঘুম পাচ্ছে।
আরেকদিন যাবো সোনার দোকানে তোমার সাথে। কে কি দুজনে একসাথে দিচ্ছ নাকি সোনা এবার কম্বাইন করে
গিফট গিফট আমার কেনা হয়ে গেছে, সেটা পরে দেখিয়ে দেবো। আমরা ঘট বানিয়েছি না একটা।
আমাকে দেওয়ার জন্য?
ঘর ভেঙে।
যাক, এই পুরো এই মাসটাই কিন্তু খুব ভালো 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 ব্লগ আসবে। শুধু অনেক কিছু থাকে আছে, অনেক বিয়ে আছে, অনেক কিছু আছে, ঠিক আছে।
হ্যাঁ দেখতে থাকো, স্টে টিউন,
তো এই এক মাস দারুণ দারুণ ভিউ ভিডিও আসবে।
দারুণ দারুণ ভিউ আসবে।
হ্যাঁ, ভিউটাও যদি আসে ভালোই লাগবে, তোমরা যদি দেখো অবশ্যই।
হ্যাঁ।
চলো আজকে tata, bye, good night.